আমি তুহিন ইসলাম, চয়েস ফায়ারের মালিক, চলে আসলাম আমার পেজ Tuhin's world থেকে মাথা নষ্ট করার ডিজাইন নিয়ে। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন। একদম নতুন দুটা চাদর চলে আসছে, কিং সাইজের এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভিউয়ার্স, এবং কালারটা কিন্তু সেই আসছে। দেখেন, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে। দেখেন কিং সাইজের চাদর, দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট, দেখেন খুবই সুন্দর কালেকশন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার দেখেন, পুরোপুরি আমেরিকান সাইজ বালিশ কভার দেখেন, বালিশের কভারের মতনই একদম সেম চাদরটা, একদম সেম টু সেম চাদরটা। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এখন এইটারই একটা কালার, মানে যমজ ভাই, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে, একদম সেম টু সেম, জাস্ট মাত্র কালারটা আলাদা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার দেখেন। ওয়াও ওয়াও, জাস্ট মাথা নষ্ট, জাস্ট মাথা নষ্ট। ফ্যানটা বন্ধ করে দাও তো, দেখেন খুবই সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, বলেন অর্ডার করতে। ভিউয়ার্স, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে থাকি। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।